শুধুমাত্র চুরি করার জন্য আল্লাহ তার সৃষ্ট বান্দার, নারী অথবা পুরুষ, হাত কেটে ফেলার নির্দেশ দেন, এটা কি আপনার কাছে কোনোভাবেই মানবিক বলে মনে হয়? ওই ভাই, একটু মনোযোগ দিয়ে উত্তর বুঝে নিতে পারি। ইসলামী শরিয়া অনুযায়ী হাত কাটার শাস্তি কার্যকর হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। শুধু সামান্য কিছু চুরি করলে হাত কাটা যাবে না। আল কোরআনে বলা হয়েছে, যে পুরুষ চুরি করে এবং যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও তাদের কৃতকর্মের ফল ও আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দিনার অথবা দশ দিরহাম মূল্যের একটি ঢাল চুরির অপরাধে এক চোরের হাত কর্তন করেছেন। একটি নির্দিষ্ট মূল্যমানের বেশি দামের দ্রব্য চুরি হয়ে গেলে হাত কাটা যায়। অর্থাৎ এক দিরহামের ওজন হল তিন দশমিক শূন্য ছয় এক আট গ্রাম। বর্তমানে প্রতি তোলা রূপার মূল্য বারোশো টাকা হলে দশ দিরহামের মূল্য দাঁড়ায় তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
আজ পৃথিবীর কোথাও নিরাপত্তা নেই, নেই কোথাও একটু নিরাপদ স্থান। দিনে দুপুরে হাজার হাজার মানুষের মাঝে হাইজ্যাক, ছিনতাই ও রাহাজানি হরদম চলছে। সামান্য তুচ্ছ বিষয় নিয়েও একজন আরেকজনকে হত্যা করে ফেলছে। এসব হতে পারছে কেন? ইসলামী ফৌজদারি আইন কোথাও যথাযথভাবে কার্যকর নেই বলেই। দেখুন, পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে চুরি, ডাকাতি ও অন্যান্য অপরাধের প্রবণতা বেশি দেখা যাচ্ছে। যদি ওই দেশগুলোতে ইসলামের শরিয়া বাস্তবায়ন করা যেত, তাহলে তা আরও উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যেত। আচ্ছা ভাই, ইসলামী এই বিধান কি আসলেই খুব বর্বর? এই বিধানের ফলে কি মানুষজন গণহারে তাদের হাত হারাতে থাকে? এখনও বর্তমান সৌদি আরবে ফৌজদারি আইনে এসব কোরআনী আইন অনেকটা কার্যকর থাকায় তার সুফল কি হয়েছে তা লক্ষ্য করুন। সেখানে একজন বিচারপতিকে প্রশ্ন করা হয়েছে যে আপনার হাতে কোনো চোরের হাত কাটার বিধান বাস্তবায়ন হয়েছে কিনা। তিনি উত্তরে বললেন, আমার বাইশ বছরের চাকুরি জীবনে চুরির কোনো মামলাই আমার কোর্টে আসেনি।
বাস্তবতা হলো, এই বিধান চালু থাকলে সঙ্গতভাবেই চুরি কমে যাবে। তদুপরি এই ধরনের কঠিন আইন থাকলে অনেক স্বভাবের চোরও নিজেকে এই ভয়ঙ্কর পরিণতি থেকে রক্ষা করতে চেষ্টা করবে। এমনকি পেশাদার চোরও এ পথে পা ফেলার আগে একবার ভেবে দেখবে ধরা পড়লে তার পরিণতি কি হতে পারে। শাস্তির ভয়াবহতাই চোরের ইচ্ছাকে দমন করার জন্য যথেষ্ট। তখন নিতান্ত দুরাত্মা ও দুর্ভাগা ছাড়া এ কাজ আর কেউ করবে না। সামান্য কয়েকজন লোকের হয়তো হাত কাটা যাবে, কিন্তু কোটি কোটি মানুষ লাভ করবে নিরাপত্তা, শান্তি এবং সর্বস্ব হারাবার ভয় থেকে মুক্তি। ইসলাম এভাবে ছোট ক্ষতির মাধ্যমে বড় ক্ষতি থেকে সমাজকে রক্ষার ব্যবস্থা করে। প্রকৃত ইসলামী ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে এই ছোট ক্ষতিটিও হবে না, অর্থাৎ কেউ চুরিই করবে না। ইসলামী বিধান এই রকম বাস্তবধর্মী এবং প্রত্যক্ষভাবে ফলদায়ক।